আপনার ব্যাটারিতে যদি ওই টাইমে সঠিক সময়ে যদি আপনি এই ধরনের লিকুইড জেল আপনি দিতে পারেন, আমি তুষার আহমেদ আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি আপনার ব্যাটারি আপনি 2 বছর চালাতে পারবেন। টিস্যুগুলো দ্রুত শুষ্ক হয়ে যাওয়ার কারণে আপনার ব্যাটারিতে যে ইলেকট্রন থাকে এই ইলেকট্রনটা ঠিকমতো পাস হতে পারে না। দোকানে গিয়ে বলবো যে ভাই ব্যাটারির জেল আছে কিনা, জেল দেখে আমি একটা জেল নিয়ে এসে আমার ব্যাটারিতে দিয়ে দেবো, বাস আমার ব্যাটারিটা ঠিক হয়ে যাবে। এই যে ভুল বা ভ্রান্ত ধারণা আপনার ভিতরে আছে, এই ধারণাটা আপনাকে আগে চেঞ্জ করতে হবে। তাছাড়া আপনাকে জেল সম্পর্কে আপনার সঠিক ধারণা আসবে না এবং জেলটা আসলে কাজ করে কিনা এই বিষয়ে আপনার কখনো সঠিক ধারণা বা সঠিক জ্ঞান আপনার ভিতরে অর্জন হবে না। আপনি কি জানেন 100টা ব্যাটারির ভিতরে 30টা ব্যাটারি নষ্ট হয় শীতের সিজনে এবং বাকি 70টা ব্যাটারি নষ্ট হয় গরমের সিজনে। গরমের সিজনে ম্যাক্সিমাম ব্যাটারি নষ্ট হয় ব্যাটারির লিকুইড শুকিয়ে যাওয়ার কারণে। সাধারণত শীতের সিজনে আপনি যখন ব্যাটারিটা ইউজ করেন, ব্যাটারির জেলটা খুব কম পরিমাণে শুকায়। এর কারণ হচ্ছে যে শীতের সিজনে আপনার আবহাওয়াটা ঠান্ডা থাকে, আপনি যখন ব্যাটারিটা চার্জ দিচ্ছেন ব্যাটারিটা খুব কম পরিমাণে গরম হচ্ছে এবং যখন ব্যাটারিটা আপনি ইউজ করছেন বা ডিসচার্জ করছেন তখন ব্যাটারিটা গরম হচ্ছে না। এই গরম না হওয়ার কারণে আপনার ব্যাটারির ভিতরে যে লিকুইডটা থাকে এই লিকুইডটা খুব কম পরিমাণে শুষ্ক হচ্ছে। ব্যাটারির লিকুইড কম শুকার কারণে ব্যাটারিটা লাস্টিং বেশি করে শীতের সিজনে এবং গরমের সিজনে ম্যাক্সিমাম ব্যাটারি নষ্ট হয় ব্যাটারির লিকুইডটা শুকিয়ে যাওয়ার কারণে। গরমের সিজনে সাধারণত আবহাওয়া গরম থাকে এবং আপনি যখন চার্জে লাগান এবং যখন ডিসচার্জ করেন এই দুইটা সময় আপনার ব্যাটারিটা অত্যাধিক পরিমাণে গরম হয়। স্বাভাবিকের তুলনায় অধিক পরিমাণে গরম হওয়ার কারণে আপনার ব্যাটারির ভিতরে যে টিস্যু থাকে ওই টিস্যুর ভিতরে যে লিকুইডগুলো দেওয়া থাকে এই লিকুইডগুলো খুব দ্রুত শুকিয়ে যায়। আপনি যখন ব্যাটারিটা চার্জ দেন তখন আপনার ওই অ্যাসিড বা লিকুইড বা আরও অন্যান্য যে কেমিক্যাল আছে এই কেমিক্যালগুলো একে অপরের সঙ্গে সংমিশ্রণ করে একটি ইলেকট্রন তৈরি করে। এই ইলেকট্রনটা সাধারণত এর ভিতরে চলাচল করে। সুতরাং এই টিস্যুগুলো যদি আপনার শুষ্ক অবস্থায় থাকে তাহলে ওই ইলেকট্রনগুলো ঠিকঠাক মতো আপনার পাস হতে পারে না বা চলাচল করতে পারে না। সুতরাং আপনার যখন এই টিস্যুগুলোর ভিতরে লিকুইড শুকিয়ে যাবে তখন আপনাকে অবশ্যই সেই সময়টাতে আপনার এই টিস্যুতে আবার লিকুইড দিতে হবে। যদি সেই সঠিক সময়ে আপনি ব্যাটারির ভিতরে এই লিকুইডটা দিতে পারেন তাহলে আপনার ব্যাটারি আবার পুনরায় রিকভারি করবে ইনশাআল্লাহ। আপনি দেখবেন যে পানি ব্যাটারি সাধারণত মেনটেন করতে হয়। পানি ব্যাটারি কিছুদিন পর পর আপনার ব্যাটারিতে পানি ঢালতে হয়। কেন ঢালতে হয়? পানির পরিমাণটা কমে যায়। ভ্যান বা অটোরিকশাতে যে সকল মেনটেনেন্স ফ্রি ব্যাটারি ব্যবহার করা হয় এই ব্যাটারিগুলোতে সাধারণত আমরা পানি ব্যাটারির মতো আমরা মেনটেন করে ব্যবহার করতে পারি না। সাধারণত এই সকল ব্যাটারিতে যখন জেল শুকিয়ে যায় তখন আমরা অনেকেই জেলটা কি জিনিস বা জেলটা কি অনেকেই জানি না। এই না জানার কারণে আমাদের এই ব্যাটারিগুলো খুব অল্প সময়ে নষ্ট হয়ে যায় এবং আমরা বেশি দিন ব্যাটারি ইউজ করতে পারি না। সুতরাং আপনি যদি আপনার এই ড্রাই সেল ব্যাটারিকে দীর্ঘদিন পর্যন্ত চালাতে চান, তাহলে আমি আপনাকে কয়েকটা স্টেপ বলবো। এই স্টেপগুলো যদি আপনি ফলো করতে পারেন, আপনার ব্যাটারি আপনি আবারও দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমত, গরম সিজনে আপনি যখন আপনার গাড়িটা চালাবেন তখন গাড়িটা একটানা চালাবেন না। আমরা অনেকে আছি যে আমরা সকাল থেকে গাড়িটা চালানো শুরু করি, সন্ধ্যা পর্যন্ত একটানা আমরা গাড়ি চালাই। গরম সিজনে এইভাবে একটানা কখনো গাড়ি চালাবেন না। আপনারা সাধারণত চেষ্টা করবেন যে 2 ঘন্টা যদি আপনি গাড়ি চালান তাহলে কমপক্ষে আপনি 20 মিনিট পর্যন্ত আপনার ব্যাটারিটাকে রেস্ট করেন। আপনি যদি 2 ঘন্টা গাড়ি চালিয়ে 20 মিনিট রেস্ট দিতে পারেন আপনার ব্যাটারিটাকে, আপনার ব্যাটারির ভিতরে এই ধরনের যে লিকুইডটা দেওয়া থাকবে এই লিকুইডটা শুকাতে অনেক সময় লাগবে এবং আপনার ব্যাটারিটা অনেকদিন পর্যন্ত লাস্টিং করবে। দ্বিতীয়ত, আপনি যখন আপনার গাড়িটা চালাচ্ছেন, একটানা চালিয়ে যখন আপনি বাসাতে ফিরছেন, বাসাতে ফিরেই সাথে সাথে আপনার ব্যাটারি চার্জ দিবেন না। মানে আপনি যদি একটানা ব্যাটারি চালিয়ে থাকেন, ব্যাটারিটা কিছুটা গরম থাকে, এই গরম অবস্থায় আপনি কখনো আপনার ব্যাটারিটা চার্জে বসাবেন না। সাধারণত ব্যাটারিটাকে কিছুটা ঠান্ডা হওয়ার সময় দিবেন। ব্যাটারিটা যখন ঠান্ডা হবে দেন আপনি তখন চার্জে বসাবেন। এক্ষেত্রে আপনার ব্যাটারিটার লংজিভিটিটা বৃদ্ধি পাবে এবং আপনার ব্যাটারিটা বেশি দিন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন। তৃতীয়ত, আপনি যখন দেখবেন যে আপনার ব্যাটারির পারফরমেন্স কমে গেছে বা ব্যাটারিটা হিট হচ্ছে চার্জে দিলে, অথবা আপনি যখন চার্জে লাগাচ্ছেন তখন ফুল চার্জ দেখাতে পারছে না আপনার চার্জার, তাৎক্ষণিক আপনি দেরি করবেন না। দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনি এই ধরনের লিকুইড জেলটা যত দ্রুত সম্ভব আপনার ব্যাটারিতে দিয়ে দিবেন। এই গরম সিজনে আপনার ব্যাটারি জেলটা খুব দ্রুত শুকিয়ে যায়। এ কারণে আপনি যখন গাড়িটা চার্জে দিবেন বা গাড়িটা চালাবেন তখন লক্ষ্য রাখবেন যে আপনার ব্যাটারিটা বেশি গরম হচ্ছে কিনা। যদি এই বিষয়টা লক্ষ্য রাখতে পারেন তাহলে আপনার একটা ব্যাটারি আপনি অনায়াসে 2 বছর চালাতে পারবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। আপনাদেরকে আর একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, আপনারা যারা আমাদের এই ভিডিও দেখে বাজার থেকে জেল ক্রয় করার চেষ্টা করেন তারা অবশ্যই একটি বিষয় লক্ষ্য রাখবেন, আপনি যেখান থেকে জেলটা ক্রয় করছেন সেই জেলটা আপনার 1 নম্বর জেল কিনা। যদি 1 নম্বর জেল না হয় তাহলে কিন্তু আপনার ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। সুতরাং আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আমি চাই না যে আমাদের ভিডিও দেখে কেউ ক্ষতিগ্রস্ত হোক। সাধারণত অনেকেই আছে যে আমাদের এই ভিডিও দেখে, আমাদের এই জেল দেখে বাজার থেকে জেল ক্রয় করতে চায়, কিন্তু এই জেলটা ক্রয় করতে পারে না। সুতরাং বাজারে যে অসাধু ব্যবসায়ীরা আছে তারা জেলের পরিবর্তে অ্যাসিড পানি বিক্রয় করে। ওই অ্যাসিড পানি তাদের দোকানদারের সাথে কথা বলে, আপনারা দোকানদার বলে যে হ্যাঁ এটা 1 নম্বর জেল, আপনি নিয়ে যান, ব্যাটারিতে কাজ হবে। আপনি তখন দোকানদার থেকে ওই অ্যাসিড সংমিশ্রিত যে জেলটা আছে ওই জেলটা আপনার ব্যাটারিতে ঢেলে দিচ্ছেন। ঢেলে দেওয়ার পরে আপনার ব্যাটারিতে কোনো ধরনের কাজ হচ্ছে না, তখন আপনি মনে করছেন যে আসলেই জেল দিয়ে ব্যাটারি ঠিক করা যায় না। এই যে আপনার যে ভুল বা ভ্রান্ত ধারণা, এই ভ্রান্ত ধারণাটা আপনি শুধুমাত্র আপনার নিজের দোষের কারণে আপনার ভিতরে সৃষ্টি হলো। তো আপনি যদি আপনার ব্যাটারিটা ঠিক করতে চান, আমরা সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আপনাকে এই জেলটা দিয়ে ইনশাআল্লাহ ব্যাটারি ঠিক করে দেব।
আপনি যদি আমাদের দেখানো পদ্ধতি অনুসরণ করেন, আমাদের দেখা পদ্ধতি অনুসরণ করে আপনি চলতে পারেন এবং সঠিক সময়ে আমাদের এই লিকুইড জেলটা আপনি আপনার ব্যাটারিতে ঢালতে পারেন, আমি তুষার আহমেদ গ্যারান্টি দিচ্ছি আপনার ব্যাটারিটা ঠিক হবে ইনশাল্লাহ। আপনারা ফোন দিয়ে অনেকেই বলেন যে ভাই আপনি তো অনেক দূরে থাকেন, আমি কিভাবে জেলটা নেব? আসলে এই আধুনিক যুগে এসে এই কথা বললে আপনার চলে না। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন, আপনার হাতে সম্পূর্ণ হোম ডেলিভারি, একটি ডেলিভারি ম্যান আপনার হাতে এইভাবে প্রোডাক্টটা নিয়ে যাবে, আপনি প্রোডাক্টটা এইভাবে হাত দিয়ে রিসিভ করবেন। এত সুন্দর সিস্টেম থাকা অবস্থায় আপনারা শুধুমাত্র এই যে ঝামেলা মনে করেন, ঝামেলা মনে করেই আপনারা আজে বাজে জেল কিনে আপনার ব্যাটারিতে প্রয়োগ করছেন। তো আপনাদের যাদের এই জেলটা প্রয়োজন, পাইকারি কিংবা খুচরা, তারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে জেলটা সংগ্রহ করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনার ঠিকানায় আমরা এই জেলটা হোম ডেলিভারি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো কোনো ধরনের ঝামেলা মনে না করে আপনারা আমাদের থেকে জেলটা সংগ্রহ করতে পারবেন। তো আপনারা আমাদেরকে ফোন দেন, ফোন দিলে আমরা আপনার ঠিকানায় কোনো ধরনের ঝামেলা ছাড়াই জেলটা পৌঁছিয়ে দেবো। শুধুমাত্র 2 থেকে 3 দিন সময় লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Projukti Bazaar-এর সঙ্গে থাকবেন এবং আপনার ব্যাটারিটাকে সুরক্ষিত রাখবেন। ধন্যবাদ।